বেটা, আমার কি টাকার অভাব আছে? হ্যাঁ, এই মরণ এত সহজ? আচ্ছা জসিম হুনো, তোমার যে কাজটা দিছিলাম এটা কি তুমি ঠিকঠাক মতো করতে পারছো?
জি, আপনি জেনে জেনে কইছেন একদম হেনমে ভাবে করে দিছি।
আর কোনো নতুন সংবাদ আছে?
না জমিদার সাহেব।
আর কোনো খবর নাই? ঠিক আছে।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার রফিক, কি খবর নিয়ে আসছ?
জমিদার সাহেব, বড় বিপদ হয়ে আপনার কাছে আসি, আপনার একটা উপকার করতে হইব।
<laughs> তুই এনে কেন কথা কইলা? আরে সব বিপদ আপদের সমাধান তো এনে আছে। তোমার কি বিপদ তা হিয়ান ভাঙ্গি কও, অনে সমাধান করে দিমু।
আচ্ছা জমিদার সাহেব, তাইলে শুনেন, আর বান্যা আমাদের জনটাকে একখান জমি আছে, ইয়ান আর খুবই দরকার। অন হাতার আমি বেচতাম কইছি, তার কাছে বেচতো না। অন জমি নাই দখল করতাম চাই, আমি যদি অনুমতি দেন আর সহযোগিতা করেন তাইলে কাইলে মারি আলাম।
বিনিময়ে।
আরে থামো, ইয়েন কেন কথা কইলানি? তুমি জমি কালগাই দখল করবে, বদিল্লা ধরা আলো আর লোক হারাই দিমু, লোক খাতায় মারি কাটাইলো আমু। আর শুনো, ওই হ্যাঞ্জের হরে টিয়া এক লাখ এতার কাছে দি যাইও। কথা কি কইছি বুঝছো নি? কালগাই তুমি জমিত মারি হালাই দাও।
আর জনটা বালা বালা জমি আন দিতাম কইছি, দিলি না, অন টিয়া দিন জমিও দন লাগবো। আচ্ছা জমিদার সাহেব, তাইলে আমি যাই।
আচ্ছা দাঁড়াও, আরে কষ্ট করি আইসো, এক কাপ চা খাইছো। এ মফিস চাচা, এই এক কাপ চা পাঠান তাড়াতাড়ি। আচ্ছা জসিম শুনো, তাইলে ওই এতার বিষয়টা তুমি একটু দেখবে ভালো করি। হ্যাঁ, ওই আঙ্গুর রহিম করিম আছে না, এখন পাঁচজনটা সেট করে দিবে, এতে প্রথমে মাটি হালাইব, এটা তুমি ঠিক করে দিবে। কথা কি কইছি ঠিক আছে?
একটি শোক সংবাদ, একটি মৃত্যুর সংবাদ।
ওই দেখো, ওই মানুষ মরছে, এটা আবার মাইকিং করন লাগে, আঙ্গুর কথার ভিতরে ডিস্টার্ব ঢুকাই দিল না।
আহা জমিদার সাহেব, ডেলি কত মানুষ মারা যাইতেছে।
দের বেড়া, একটা বুড়া মানুষ মারা গেছে, এটা লাই এত চিল্লা ফাল্লা করন লাগে? এ হুদাই একদম কান্ডা ঝালা ফালা কইরা দিছে।
জমিদার সাহেব, এত কড়া কথা কওয়া কি ঠিক না? মানে আপনিও তো একদিন মারা যেতে পারেন।
হে বেটা, তোর ওয়াজ নসিহত রাখ, মরণ এত সহজ না বুঝছস? আমার এখনো অনেক সময় বাকি আছে। আরে যেগুলা মরতেছে এগুলো তো টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, যার কারণে মরতেছে। হে বেটা, আমার কি টাকার অভাব আছে? হ্যাঁ, এই মরণ এত সহজ? জসিম মিয়া, তুমি এদিকটা সামলাও। হ্যাঁ, আমার একটা কাজ আছে, আমি কাজটা সারিয়ে আসি। মরণ এত সহজ না বুঝছস? আমার এখনো অনেক সময় বাকি আছে। আরে যেগুলো মরতেছে এগুলো তো টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, যার কারণে মরতেছে। হে বেটা, আমার কি টাকার অভাব আছে? হ্যাঁ, এই মরণ এত সহজ?